আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আমরা আজকে কথা বলবো ছোট্ট শিশু মূসা আলাইহিস সালাম এর বাক্সবন্দি হওয়ার গল্প। আজ থেকে প্রায় সাড়ে তিন হাজার বছর পূর্বের কথা। মিশর থেকে এক নবীর জন্ম হয়। তখন মিশরে এক আল্লাহদ্রোহী অত্যাচারী বাদশা ছিল। কুরআনে তাকে ফেরাউন বলা হয়েছে। কোনো মা সন্তান সম্ভবা হলে বাদশাহর লোকজন নজরদারিতে রাখত। বনী ইসরাইলের কোনো মা পুত্র সন্তান প্রসব করলে বাদশাহর লোকজন তাকে জবাই করত আর মেয়েদের জীবিত রাখত। এভাবে ফেরাউন হাজার হাজার বনী ইসরাইলের পুত্র সন্তান হত্যা করে। বাদশাহ সর্বদা ভয়ে তটস্থ থাকত, কখন মুসলিমরা তার ক্ষমতা ধ্বংস করে দেয়। ক্ষমতা হারানোর ভয় থেকেই এরূপ নৃশংস ও জঘন্য হত্যাযজ্ঞের পথ বেছে নেয়। এমনকি এক ভয়ঙ্কর সময়ে মিশরের কোনো এক গ্রামে মূসা আলাইহিসসালামের জন্ম হয়। মূসা আলাইহিসসালাম হলেন ইব্রাহিম আলাইহিসসালাম এর অষ্টম অধস্তন পুরুষ। মূসা আলাইহিসসালামের পিতার নাম ছিল ইমরান ও মাতার নাম ছিল ইউহানিব। মা তাকে জন্ম দেওয়ার পর থেকেই চিন্তিত হয়ে পড়েন। চারিদিকে ফেরাউনের পুলিশ তল্লাশি চালাচ্ছে নবজাতককে হত্যা করার জন্য। তিনি বুঝতে পারছেন না কিভাবে তার সন্তানকে তিনি বাঁচিয়ে রাখবেন। অতঃপর মহান আল্লাহ তার মায়ের মাথায় বুদ্ধি দিলেন যেন তিনি একটি বাক্সবন্দী করে সন্তানকে নদীতে ফেলে দেন। তার মা মহান আল্লাহর উপর ভরসা করে একটি বাক্সের মধ্যে ছোট্ট শিশুকে রেখে দিলেন। অতঃপর সেই বাক্সটি নীল নদে ফেলে দিলেন। পাশাপাশি তিনি তার মেয়ে তথা মূসা আলাইহিসসালাম এর বড় বোনকে দায়িত্ব দিলেন যেন তিনি বাক্সটির পিছনে পিছনে নদীর তীর বেয়ে যেতে থাকেন আর দেখেন বাক্সটি কোথায় গিয়ে কি হয়। মূসা আলাইহিসসালাম এর বোন আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন যে বাক্সটি নদীর স্রোতের বিপরীত দিকে যাচ্ছে, তথা স্রোতের গতি অনুযায়ী যেদিকে যাওয়ার কথা সেদিকে না গিয়ে অন্যদিকে যাচ্ছে। মূসা আলাইহিসসালামের বোনও বাক্সটির পিছনে পিছনে নদীর তীর বেয়ে যেতে থাকলেন। নীল নদের কোনো এক প্রান্তে ফেরাউনের স্ত্রী আসিয়ার চোখ পড়ে বাক্সটির উপর। তিনি বাক্সটিকে রহস্যময় মনে করে তার মনের কৌতূহলে বাক্সটি তুলে আনার আদেশ প্রদান করেন। বাক্সটি উঠিয়ে এনে দেখা গেল তাতে সুন্দর একটি শিশু। শিশুর সৌন্দর্য ও মায়াবী চেহারায় মুগ্ধ হয়ে তার অন্তর নরম হয়ে যায়। তিনি মনে করেন যেহেতু তার কোনো সন্তান নাই, তাই তিনি এই সন্তানকে লালন পালন করবেন। তার স্বামী ফেরাউন সন্তানকে হত্যা করতে চাইলেও স্ত্রীর অনড় দাবির সামনে সে আর হত্যা করতে পারল না। এভাবে মহান আল্লাহ মূসা আলাইহিসসালাম এর সবচেয়ে বড় শত্রুর ঘরে মূসা আলাইহিসসালামের আশ্রয়ের ব্যবস্থা করে দিলেন। মূসা আলাইহিসসালামকে বাসায় নিয়ে গেলে দেখা গেল নতুন বিপত্তি।
মূসা আলাইহিস সালাম কারো দুধ পান পান করেন না। ফলত আশেপাশের বিভিন্ন মহিলা দিয়ে দুধ পান করানোর চেষ্টা করা হলেও তা সফল হয় না। এভাবে দূর দূরান্ত থেকেও মহিলারা আসতে থাকে এবং দুধ পান করানোর চেষ্টা করতে থাকে। একদিন মূসা আলাইহিস সালাম এর মা ও অন্যান্য মহিলাদের ভিড়ের সাথে এসে নিজের পরিচয় গোপন রেখেই বাচ্চাকে দুধ পান করাতে যান। মূসা আলাইহিস সালাম তার মায়ের দুধ পান করেন। ফলত ফেরাউনের স্ত্রী তার মাকেই তার জন্য দুধমা হিসাবে নির্ধারণ করে দেন। এভাবে পরিচয় গোপন রেখেই শত্রুর বাড়িতে মায়ের দুধ খেয়ে মূসা আলাইহিসসালামকে বড় করার ব্যবস্থা করেন আল্লাহ তাআলা। বড় হওয়ার পর মূসা আলাইহিসসালামের সাথে কথা বলে মহান আল্লাহ তাকে নবী বানিয়ে ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য বলেন। মূসা আলাইহিসসালাম মহান আল্লাহকে বললেন, তার কথা অস্পষ্ট হয়, তিনি ভালোভাবে কথা বলতে পারেন না। তখন মহান আল্লাহ তাকে একটি দোয়া শিখিয়ে দিলেন, যার মাধ্যমে তার তোতলামি ভালো হয়ে যাবে। দোয়াটি হলো, রব্বিশরহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ, হে আল্লাহ, আপনি আমার বক্ষকে প্রশস্ত করে দিন, আমার কাজকে সহজ করে দিন, আমার জিহ্বা থেকে জড়তা দূর করে দিন, যাতে করে মানুষ আমার কথা বুঝতে পারে। আর মহান আল্লাহ মুজিজা হিসাবে তাকে দুটি বিষয় দান করেন। তার হাতের লাঠি ছেড়ে দিলে সাপে পরিণত হয়ে যেত, আর তার হাত বগল থেকে বেল বের করলে জ্বলজ্বল করতে থাকত। এই দুই নিদর্শন থেকে ফেরাউন বলল, এগুলো তো জাদু। তাই সে দুনিয়ার সকল বড় বড় জাদুকরকে একত্রিত করল। হাজার হাজার বড় বড় জাদুকরগণ সেদিন তাদের হাতের রশিগুলো মাঠে ছেড়ে সাপে পরিণত করল। লক্ষ লক্ষ সাপ একসাথে মূসা আলাইহিসসালামের দিকে আসতে থাকে। মূসা আলাইহিসসালাম একটু ভয় পেয়ে যান। এটা ছিল তার মানবিক ভয়, যেমন তোমাদের চোখের সামনে যদি কেউ আঙ্গুল নাড়ায় তাহলে তোমাদের চোখটা বন্ধ হয়ে আসবে। মহান আল্লাহ মূসা আলাইহিসসালামকে বলেন, যেহেতু আল্লাহ তার সাথে সেহেতু তার কোনো ভয় নাই। অতঃপর মহান আল্লাহ তাকে তার হাতের লাঠিটি ছেড়ে দিতে বলেন। মূসা আলাইহিসসালাম এর লাঠিটি সাপে পরিণত হয়ে এক নিঃশ্বাসে লক্ষ লক্ষ সাপকে খেয়ে ফেলল। সাথে সাথে উপস্থিত হাজার হাজার জাদুকর সিজদায় পড়ে গেল এবং ঘোষণা দিল তারা মহান আল্লাহকে একমাত্র রব ও ইলাহ হিসেবে বিশ্বাস করে। মূসা আলাইহিসসালাম এর আল্লাহর প্রতি তারা ঈমান আনয়নের ঘোষণা দিল। ফেরাউন সেই সমস্ত জাদুকরকে কঠোর শাস্তি দিয়ে হত্যা করল। তারা নিহত হয়ে গেলেও ঈমান থেকে আর ফিরে আসেনি। ঈমান অবস্থায় তারা শহীদি মৃত্যুবরণ করে।
অন্যদিকে কোনোভাবেই মূসা আলাইহিসসালামকে পরাজিত করতে না পেরে ফেরাউন সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক সে মূসা আলাইহিসসালাম সহ সকল মুসলিমদের সমূলে ধ্বংস করে দিবে। এই সিদ্ধান্ত নিয়ে সে বিশাল বাহিনী নিয়ে মূসা আলাইহিসসালামকে ধাওয়া করা শুরু করলো। মূসা আলাইহিসসালাম তার সম্প্রদায়কে বাঁচাতে মিশর থেকে ফিলিস্তিনের দিকে পালাতে লাগলেন। পথিমধ্যে বিশাল সমুদ্র পড়ল, পিছনে ফেরাউনের বিশাল বাহিনী আর সামনে অথৈ সমুদ্র। মূসা আলাইহিসসালামের সাথীরা বলল, আমরা বন্দী, আমরা আটকা পড়েছি। মূসা আলাইহিসসালাম বললেন, কখনোই নয়, ফেরাউন আমাকে ধরতে পারবে না। নিশ্চয়ই আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, তিনি আমাকে পথ দেখাবেন। তখন আল্লাহ বললেন, আপনি আপনার হাতের লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করুন। মূসা আলাইহিসসালাম মহান আল্লাহর আদেশ মোতাবেক তার হাতের লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন করলেন। সাথে সাথে সমুদ্র চিরে বারোটি রাস্তা তৈরি হয়ে গেল। মূসা আলাইহিসসালাম তার সম্প্রদায়কে নিয়ে সেই বারোটি রাস্তা দিয়ে সমুদ্র পার হয়ে গেলেন। ফেরাউন এই রাস্তাগুলো দেখে মনে করল সেও এই রাস্তা দিয়ে পার হয়ে যাবে, তাই সেও তার বিশাল বাহিনী নিয়ে এই রাস্তায় প্রবেশ করল। যখন তারা সমুদ্রের মাঝপথে চলে আসলো, তখন মহান আল্লাহ সমুদ্রকে মিলিয়ে দিলেন, আর সাথে সাথে ফেরাউনের বিশাল বাহিনী সমুদ্রের অথৈ পানিতে হাবুডুবু খেতে লাগলো। সামনে নিশ্চিত মৃত্যু দেখে সমুদ্রে হাবুডুবু খাওয়া অবস্থায় ফেরাউন বলল, আমি আল্লাহর উপর ঈমান আনলাম। মহান আল্লাহ বললেন, এখন তোমার ঈমান কোনো কাজে আসবে না। অতঃপর মহান আল্লাহ ফেরাউনের শরীরকে কিয়ামত পর্যন্ত অক্ষত করে দিলেন, যাতে পৃথিবীর মানুষ তার শরীর দেখে শিক্ষা নিতে পারে যে জালেমের জুলুম কখনোই স্থায়ী হয় না, মানুষের রাজত্ব কখনোই চিরদিন থাকে না। আজও ফেরাউনের লাশ মিশরের জাদুঘরে সংরক্ষিত আছে। আমরা এই গল্প থেকে শিক্ষা পাই, অত্যাচারী হওয়া যাবে না। অত্যাচারী যত শক্তিশালী হোক না কেন আল্লাহ তাকে ধ্বংস করে দেন। মাজলুম যত দুর্বলই হোক না কেন আল্লাহর উপর ভরসা থাকলে আল্লাহ তাদেরকে বিজয় দান করেন।